আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি সেই ঐতিহ্যবাহী খামারে আমাদের বড় শাহিন ভাইয়ের ছাগলের বিক্রয় কেন্দ্রে। এই বিক্রয় কেন্দ্রটি অবস্থান করে করতেছে আপনার নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। তো বিশেষ করে শাঁখারিপাড়া গ্রামে দুইটা শাহিন আছে, এ হচ্ছে বড় শাহিন আর আমি হচ্ছে ছোট শাহিন। এ হচ্ছে মা ছাগলগুলো বিক্রি করে আর আমি বিশেষ করে হচ্ছে বাচ্চা ছাগলগুলো বিক্রি করি। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা শাহিনের কাছ থেকে ছাগল কিনতে পারেন। সেটা হচ্ছে আমি ইতিপূর্বে বেশ কিছু ভিডিও আমি বানাইছি শাহিনের। তো অনেক লোকজনই সাড়া দিছে, অনেক লোকজনই ভিডিও দেখছে এবং শাহিনের থেকে অনেক ছাগলই ক্রয় করছে। তো বিশেষ করে বাংলাদেশে যেখান থেকে আপনারা ছাগল কিনেন, শাহিনের সাথে বিস্তারিত ওনার নাম্বারটা আমি দিয়ে থাকি ভিডিওতে। ওনার সাথে কথাবার্তা বলে নিয়ে দা ওনার সাথে বিস্তারিত আপনারা আলাপ আলোচনা করে নিতে পারবেন। আর ছাগলগুলো বিশেষ করে খাওয়ানো হয় যে ধানের খের এবং গমের ভুসিগুলো মিক্সার করে করে, এই যে দেখা যাচ্ছে, এই যে ধানের খের আর গমের ভুসি মিক্সার করে করে খাওয়ানো হয়, সাথে কাঁঠালের পাতা থাকে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন শাহিনের কাছে থাকে। তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে যারা মা ছাগল কিনবেন, বিশেষ করে যারা মা ছাগল কিনতে চান তারা শাহিনের সাথে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল পাওয়া যায়, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, দাঁতেনি, এরকম ক্যাটাগরির মা ছাগল পাওয়া যায়। তো আমি আবারও বলে দিচ্ছি, শাহিনের অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, বড় শাহিন বিক্রয় কেন্দ্র। তো এ বিশেষ করে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারিটা দিয়ে থাকে এবং আমরাও দিই। তো প্রসেসটা হচ্ছে আপনার ছাগল ওনার সাথে দেখবেন, ভিডিও ফোনে বা ভিডিও নিয়ে দেখবেন কোনটা পছন্দ হয়, সেই অনুযায়ী ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন যে আমার এইটা চয়েস, দাম দর আপনারা ঠিকঠাক করে নিয়ে শাহিনকে বললে আপনাদের জেলা ভিত্তিক কাউন্টার যেটা দুই দুই তিন পিস নিলে বাসের মাধ্যম দিয়ে আমরা পাঠাই। যেমন ধরেন আপনার নামে রিসিভ করে নাটোর কাউন্টারটা মনে করেন হচ্ছে যে আপনার নামে রিসিভ করে নাটোর কাউন্টারে বাসে উঠা দিলে আপনার কাউন্টার থেকে আপনি যোগাযোগ করে সুপারভাইজারের সাথে যোগাযোগ করে আপনি রিসিভ করে নিয়ে নেবেন। তো আজকে ভিডিওতে দেখতে পাচ্ছি অনেক ভালো ভালো কালেকশন। এই যে মা ছাগল আছে, এই যে একটা বিগ সাইজের খাসি আছে, এই যে দেখতে পাচ্ছি একটা বিগ সাইজের খাসি আছে, এই যে অনেক বড় একটা খাসি আছে। হয়তো এই খাসিটা আরও একটা বছর রাখলে আরও ডেভেলপ হবে, আরও ভালো হবে। এখনই লাইফ ওয়েট মোটামুটি প্রায় সত্তর প্লাস হবে।
তো যাই হোক, মা ছাগল আছে, এই যে তোতার ভিতরে আছে, শিরোহির ভিতরে আছে, এই যে বিগ সাইজের খাসি আছে, বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল আছে, অনেক অনেক ছাগল আছে। আসলে বিশেষ করে আমি আমাকে বলে যে শাহিন ভাই আপনার দাম দর বলেন না কেন? তো আসলে সময়ের একটু প্রবলেম, তারপরও আমার চ্যানেলটা নতুন, দেখা যাচ্ছে যে এতগুলো ছাগল দাম দর করলে বা শাহিনের সামনে নিয়ে ক্যামেরার সামনে নিয়ে যদি কথাবার্তা বলি একটু সময়ের প্রয়োজন আছে। তো সময়টা ইনশাল্লাহ হয়তো এখন ম্যানেজ করতে পারতেছি না আমি, ভবিষ্যতে হয়তো আমি ম্যানেজ করবো ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই আর একটু সাপোর্ট করবেন, যাতে করে আপনারা সঠিকভাবে সঠিক লোকের ভিডিও আমি বানাতে পারি এবং সঠিকভাবে আপনারা ছাগল কিনতে পারেন, প্রতারিত না হন। এবং <clears throat> আরেকটা কথা আমি বলি, বিশেষ করে এই যে আমাদের নলডাঙ্গা, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রামে বিশেষ করে অনেক গ্রুপ আছে অনলাইন বিজনেস করে, অনেক আছে। তো এদের কাছ থেকে আপনি যদি ছাগল কিনেন, টাকা পয়সা হ্যান ত্যান মানে টাকা পয়সা পাঠানো এগুলো নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের প্রয়োজন নাই। তার কারণ আমি নিজেও একজন ছোটোখাটো বিজনেস করি, তো টাকা পয়সা হ্যান ত্যান এগুলা পাঠানো নিয়ে এদের কাছে আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। তার কারণ এরা টাকা পাওয়া মাত্র, আপনি বায়না করেন বা ফুল টাকায় দেন, টাকা পাওয়া মাত্র আপনার বাসায় বা আপনার জেলায় ছাগল পাঠাবে কি করে সেই চিন্তাধারাটা এদের ভিতরে আরও বেশি কাজ করে। আর যদি কারণবশত টাকা পয়সা এলোমেলো কোনোভাবে একটু মিস্টেক টিস্টেক হয়, তাহলে আমাদের জানালে বিষয়টা আমরা দেখব, কোনো সমস্যা নেই। এই যে অনেক ছাগল শাহিনের কাছে আছে, আপনারা যোগাযোগ করবেন, ছাগল কিনবেন, শাহিনকে অর্ডার করবেন, কোনো প্রবলেম নাই। ছাগল মনে করেন আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বিশেষ করে সপ্তাহে শাহিনের একটা করে প্রতিবেদন দিই, মানে আমার ছোটো চ্যানেল হিসাবে মানুষ দেখে, অনেক মানুষই দেখে, তো কোনো প্রবলেম নেই, আপনারা ছাগল কিনবেন। আমি ভিডিওটা লং করলাম না। আসসালামু আলাইকুম।